লাভ ক্ষতির অঙ্ক করার শর্টকাট ট্রিক্স। কি করে শর্টকাট ট্রিক্সে করব? এর আগে আমি একটা ভিডিওতে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া থাকলে শতকরা লাভ কীভাবে বের করা হয় সেটা নির্ণয় করা শিখেছি। আজকে আমি শিখাবো যে ক্রয় মূল্য দেওয়া থাকবে আর শতকরা লাভ দেওয়া থাকবে, তাহলে বিক্রয় মূল্য কত হবে। একটি দ্রব্য 400 টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? এই অঙ্কটা সমাধানের জন্য আমরা করব কি, এখানে উপরে লিখব ক্রয় মূল্য অর্থাৎ 400 ইন্টু এই পার্সেন্টেজ সংখ্যাটার সাথে 100 যোগ করে লিখবো, তাহলে হবে 110, আর নিচে লিখবো 100। এবার নিচে 2 শূন্য উপরে 2 শূন্য কেটে যাবে, তাহলে এবার আসবে হচ্ছে 4, এটা আসবে গুণ করলে 4 4 0, অর্থাৎ 440 টাকা। 2 নম্বর প্রশ্ন, একটি পেন 50 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে? তাহলে এটাও একই নিয়মে করব, অর্থাৎ উপরে লিখব ক্রয় মূল্য মানে 50 গুণন এই পার্সেন্টেজ সংখ্যাটার সাথে 100 যোগ করব, তাহলে 100 আর 11 যোগ করলে হবে 111, আর নিচে হবে 100। এবার একটা করে শূন্য কাটবে, এবার 5 দিয়ে 10কে কাটলে হবে 2, এবার 111কে 2 ভাগ করলে হবে 5 দুগুণে 10, 1 11, 5 দুগুণে 10.50। তাহলে এটার উত্তর আসবে হলো 55.50 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য হলো 55 টাকা 50 পয়সা। 3 নম্বর প্রশ্ন হলো, একটি মোবাইল 1600 টাকায় কিনে বিক্রি করার সময় 20% ক্ষতি হলো, মোবাইলটি কত টাকায় ক্রয় করা হয়েছিল? এই টাইপের অঙ্কগুলো যখন করব তাহলে উপরে লিখব ক্রয় মূল্য, অর্থাৎ এটার ক্ষেত্রে 1600 টাকা, এই যে 1600 টাকা ইন্টু, যেহেতু এখানে ক্ষতি হয়েছে তাই 100 থেকে এই পার্সেন্টেজ সংখ্যাটা বিয়োগ করে লিখব, তাহলে 100 থেকে 20 বিয়োগ করলে হবে 80, আর নিচে লিখব 100। এবার এখানকার 2 শূন্য আর এখানকার 2 শূন্য কেটে যাবে, তাহলে এখানে থাকলো হচ্ছে 6টা 48-এ 8, হাতে 4, 8 8 আর 4 12, আর একটা শূন্য, অর্থাৎ মোবাইলটি বিক্রি করা হয়েছে 1280 টাকায়, যার কারণে 20% ক্ষতি হয়েছে। 4 নম্বর প্রশ্ন, একটি ঘড়ি 1200 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? তাহলে এটা কমেন্ট বক্সে জানাও কত হবে এটার উত্তর। একইভাবে 5 নম্বর প্রশ্নে বলা আছে, একটি সহায়িকা বই এর লিখিত মূল্য 450 টাকা, 450 টাকা, তাহলে বিক্রি করার সময় 12% ছাড় দেওয়া হলে বইটির বিক্রয় মূল্য কত? এটাও কমেন্ট বক্সে জানাও বইটির বিক্রয় মূল্য কত হবে।